নমস্কার বন্ধুরা, JOBNEWS18BANGL YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার পর West Bengal School Service Commission যেটা গ্রুপ সি এবং গ্রুপ ডি নোটিফিকেশন প্রকাশিত করলো, আপনারা প্রয়োজনে অ্যাপ্লাই করতে পারেন। এবং তার আগে আমি বলে দিচ্ছি যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ওয়াচ করুন। আমি আজকে এই ভিডিওর মধ্যে বিস্তারিত বিষয়ে আলোচনা করব তোমাদের সঙ্গে, কি কি রয়েছে এবং কি কি ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে সেগুলো আমরা দেখব, ঠিক আছে। প্রথমে আপনাদের সামনে অবগত করাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন নিয়োগকারী সংস্থা হচ্ছে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন, ঠিক আছে। পদের নাম হচ্ছে লাইব্রেরিয়ান ক্লার্ক ও গ্রুপ ডি কর্মী নিয়োগ করা হবে। এই নোটিফিকেশন জারি করেছে গতকালকেই, সেই নিয়ে আমি আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করছি। পদ অনুসারে আবেদনের যোগ্যতা রয়েছে এখানে, সেগুলো নিয়ে একটু আমি দেখব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাইব্রেরিয়ানের জন্য যে যোগ্যতা চাওয়া হয়েছে, যেটা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে চাকরি প্রার্থীকে জেনারেল স্ট্রিমে স্নাতক ডিগ্রি প্রাপ্ত হতে হবে, এই কথা বলা হচ্ছে। তার পাশাপাশি কি বলা হচ্ছে যে এই যে গ্র্যাজুয়েট যদি কমপ্লিট থাকে সে আবেদন করতে পারবে। তার সঙ্গে তার কি থাকতে হবে, বলছে কি লাইব্রেরি সায়েন্স বিষয়ে যোগ্যতা এবং ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে লাইব্রেরি সায়েন্সে কোর্স করতে হয় লাইব্রেরিয়ান হতে গেলে, সেই কোর্সটা তার প্রয়োজন গ্র্যাজুয়েটের সঙ্গে, ঠিক আছে, এই কথা চাওয়া হয়েছে। তার সঙ্গে তারপর কি রয়েছে ক্লার্ক, ক্লার্কের জন্য কি চাওয়া হয়েছে, যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক এই কথা বলা হচ্ছে, অর্থাৎ মাধ্যমিক বা তার সমতুল্য সেই কথা বলা হচ্ছে। এই যেখানে দেখতে পাচ্ছেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস চাকরি প্রার্থীদের জন্য আবেদন জানানো যেতে পারে, এই কথা বলা হচ্ছে। তার সঙ্গে কি রয়েছে গ্রুপ ডি, গ্রুপ ডিতে ন্যূনতম চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাশের কথা বলা হচ্ছে, তাছাড়া অন্য কিছু চাওয়া হয়নি, ঠিক আছে, এইটুকুই চাওয়া হয়েছে। তারপর আমরা দেখে নেব কি কি রয়েছে। বয়স সীমার কথা বলছে, লাইব্রেরিয়ানের জন্য হচ্ছে 20 বছর ন্যূনতম এবং সর্বোচ্চ 40 বছরের কথা বলা হচ্ছে বয়স। আর ক্লার্ক ও গ্রুপ ডির জন্য 18 থেকে 40 বছর, অর্থাৎ ন্যূনতম 18 বছর এবং সর্বোচ্চ 40 বছর, ঠিক আছে। এবার এসটি এসসিদের যাদের ছাড় থাকে সেদেরকে সেই অনুসারে দেওয়া হবে 5 বছর করে, সেটা আপনারা সকলেই জানেন। তারপর মূল বিষয় হচ্ছে কি নিয়োগ পদ্ধতিতে কি হচ্ছে, লাইব্রেরিয়ানের জন্য যে OMR ভিত্তিক যে লিখিত পরীক্ষা সেটা 75 নম্বর থাকবে এবং শিক্ষাগত যোগ্যতা এবং পূর্ব অভিজ্ঞতার জন্য 15 নম্বর থাকবে এবং মৌখিক ইন্টারভিউ থাকবে 15 নম্বর, ঠিক আছে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি ক্লার্ক, ক্লার্কের জন্য পরীক্ষা হবে 60 নম্বরের OMR ভিত্তিক যেটা, এবং শিক্ষাগত যোগ্যতা বা সমতুল্য অভিজ্ঞতার উপর নির্ভর করে 15 নম্বর দেওয়া হবে, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে ইন্টারভিউ ও কম্পিউটার টাইপিং পরীক্ষায় 25 নম্বর দেওয়া হবে, ঠিক আছে, এই কথা বলা হচ্ছে। তার সঙ্গে গ্রুপ ডি এখানে দেখতে পাচ্ছেন OMR ভিত্তিক লিখিত পরীক্ষা 40 নম্বর, সমতুল্য অভিজ্ঞতা 5 নম্বর এবং মৌখিক ইন্টারভিউ 5 নম্বর, এই কথা বলা হয়েছে। তারপর আমরা নিচে স্ক্রল ডাউন করে আবেদন পদ্ধতি, আবেদন পদ্ধতি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে, এই কথা বলা হয়েছে। এখানে নোটিফিকেশনটি যদি আপনাদের প্রয়োজন মনে পড়ে তাহলে আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন।